Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে ছাদ বাগান থেকে কিছু পুদিনা পাতা তুলে নেব। কত পুদিনা পাতা হয়েছে দেখো, আরও আছে। আস্তে আস্তে তোমাদের আগেও দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিলাম। কিছুটা পুদিনা পাতা আজকে আমার লাগবে, কারণ যে দুটো রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সে দুটোর জন্য আমার পুদিনা পাতা লাগবে। তো নিয়ে নিলাম কিছুটা পুদিনা পাতা তুলে। এই পুদিনা পাতা কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। গরমের সময় যত পুদিনা দিয়ে জিনিস খাবে শরীর কিন্তু ঠান্ডা থাকবে। তো আমি আজকে তরমুজ দিয়ে দুখানা আইটেম তোমাদের দেখাবো। একটা হচ্ছে জুস। দু বাটি তরমুজ আমি কেটে আলাদা করে নিয়েছি, বীজ ছাড়িয়ে নিয়েছি ভালো করে। তো প্রথমে এক বাটি যেটা জুস তৈরি করব সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পুদিনা পাতাটা এনে ধুয়ে ভালো করে দেখো জলে ভিজিয়ে রেখেছি, তবুও এত গরম যেন নেতিয়ে পড়েছে। তো আমি জুসটা যে তৈরি করব, এই জুসটা তৈরি করতে সবাই আমরা কম বেশি জানি, তবুও আজকে আমি যেভাবে তৈরি করলাম সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এটা আমি শুধু তৈরি করব না, এটা আমি স্টোর করে রাখবে কিভাবে সেটাও বলে দিচ্ছি। যে এটা কিন্তু একদিন বানিয়ে যে একদিনেই খেয়ে নিতে হবে এমন কোনো কথা নেই। এই তরমুজের জুস বানিয়ে কিন্তু আমরা ফ্রিজে রেখে দিতে পারি এবং সেটা 2-3 দিন স্টোর করে রাখতে পারি। তো আমি একটা জুসারের মধ্যে দেখো নিয়ে নিলাম তরমুজ খানিকটা। আমি আর বীজ ফেলে নিয়েছি আগেই, কারণ বীজটা থাকলে খেতে ভালো লাগে না। দু টুকরো বরফ দিয়ে রাখলাম। তোমরা চাইলে কিন্তু তরমুজটাকে ফ্রিজে রেখে একটুখানি সময় জমিয়ে নিতে পারো, তাতেও কিন্তু জুসটা ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ মতন একটু বিট নুন আর সামান্য একটু চিনি। চাইলে চিনিটা তোমরা স্কিপ করতে পারো, কারোর যদি চিনিতে অসুবিধা থাকে। এবার দিয়ে দিলাম যে পুদিনা পাতাটা তুলে এনেছিলাম সেটা। এবার দেখো একটু গন্ধরাজ লেবুর রস আমি এতে দিয়ে দেবো। তোমাদের কাছে পাতিলেবু থাকলে পাতিলেবুও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে গন্ধরাজ লেবুর রসটা দিলে এই জুসের গন্ধটা কিন্তু অনেক ভালো ঝাড়ে। যারা কখনো খাওনি গন্ধরাজ লেবু দিয়ে, তারা একবার অবশ্যই ট্রাই করবে। আমি ভালো করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু জুসটা আমার ছাঁকাছাকির কোনো প্রয়োজনই হবে না। আমি দেখো এরকম কয়েকটা কাচের শিশি নিয়ে নিয়েছি। এই কাচের শিশিগুলো আমরা বাইরে যখন জুস বা শেক খাই, মিল্ক শেক জাতীয় কিছু, তখন কিন্তু খুব সহজেই এগুলোর মধ্যে আমরা খেয়ে থাকি। তো সেগুলোকেই আমি রিইউজ করে নিলাম। আমি দেখো এখানে সবকটা তরমুজের রস তৈরি করে নিয়েছি। এই কাচের বোতলে দিয়ে এবার ক্যাপগুলো আটকে দেবো। এইভাবে আমরা খুব সহজেই কিন্তু তরমুজের জুস তৈরি করে, যে যেভাবেই তৈরি করে খাও না কেন, তৈরি করে কিন্তু আমরা ফ্রিজে রেখে 2-3 দিন খেতে পারি, কোনো অসুবিধা হয় না এতে।
তো আমি এখানে 5 বোতল মতন তৈরি করে নিয়েছি দেখো। এবার বোতলগুলোকে ফ্রিজে রেখে দেবো, যখন ইচ্ছা হবে তখনই কিন্তু বার করে খেতে পারো। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু এই ধরনের জুস বা জল জাতীয় জিনিস, লিকুইড জিনিসটা আমাদের শরীরের জন্য ভীষণ দরকারি, না হলে ডিহাইড্রেশনের সমস্যা হয়ে যায়। তো আমি এটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নর্মাল ফ্রিজ যেটা হয় আর কি, তাতে ঢুকিয়ে রেখে দিলাম। যখন প্রয়োজন হবে বার করে খেতে পারবে। এবার হচ্ছে আমি এই বাকি তরমুজটা দিয়ে তৈরি করব হচ্ছে চাট। এই তরমুজের চাটটা তৈরি করেও তোমরা কিন্তু রেখে দিতে পারো ফ্রিজের মধ্যে, যখন খুশি তখন খেয়ে নিতে পারো। আমি কিউব করে তরমুজগুলো কেটে নিয়েছি। এবার দেখো এর মধ্যে কিছু পুদিনা পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচির সাহায্যে কেটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। যেটুকু গন্ধরাজ লেবুর রস ছিল সেটুকু আমি দিয়ে দিলাম, কিন্তু সেটুকু তো হবে না, সেই জন্য আমি আর একটু আধখানাও আমি এটা ইউজ করে নেবো। একটা চামচের পেছন দিক দিয়ে দেখো, যদি এরকম করো তাহলে কিন্তু খুব সহজেই এই রসটা বেরিয়ে আসবে। এবার যে যেরকম পরিমাণে টক খাবে সেই অনুযায়ী দিয়ে নেবে। দুটো বীজ পড়ে গেছিলো, আমি এটাকে সরিয়ে নিলাম। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম কিছুটা চাট মশলা, বিট নুন, আর দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনির বদলে এখানে তোমরা কিন্তু মধুরও ব্যবহার করতে পারো, তবে আমি মধুর ব্যবহারটা করলাম না, চিনিটা বেশি ভালো লাগে সেজন্য চিনি দিলাম আমি। এবার একটুখানি শেক করে নিলে হবে, হাত দিয়ে এরকম একটু ঝাঁকিয়ে নেবে ভালো করে, তাহলে মিশে যাবে খুব সুন্দরভাবে সব জিনিস যা আমরা এর মধ্যে অ্যাড করেছি। যদি কেউ অন্য কিছু অ্যাড করতে চাও এর মধ্যে, সে তাও করতে পারো। এর মধ্যে পাকা পেঁপে দিয়েও খাওয়া যায়। ফ্রিজের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম এটাকে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক শেয়ার কমেন্ট করবার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।